নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার, আবার জগন্নাথ দেবের রথযাত্রা। তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
হাই বন্ধুরা, এখন সকাল ওই 7টা মতো বাজে। আজকে রেডি হয়েছি, মায়েদের বাড়ি যাব, মানে আমার বাপের বাড়িতে যাব। ওখানে পুজো আছে, মানে রথযাত্রার উপলক্ষেই আজকের পুজো আছে। বামুন ঠাকুর আসবে, পুজো করবে। আর আমাদের বাড়ির পুজোটা তোমাদের দাদাভাই সেরে নেবে। আমি একটু রেডি হয়ে মাদের বাড়িতে যাচ্ছি, পুজোর জোগাড় করতে হবে তো, তারপরে পুজো হবে। তাই চলো ওখানে গিয়ে আবার দেখা হবে। এখন বেরিয়ে পড়েছি মায়েদের বাড়ির উদ্দেশ্যে। তোমাদের দাদাভাই আমাকে দিতে যাবে, ও রেডি হয়ে গেছে, দিয়েই ও চলে আসবে, বাড়ির পুজোটা ওই করবে। আর এইদিকে দেখো ঘি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে তোমাদের দাদাভাই খাদি থেকে নিয়ে এসছে, মানে খাদির ঘি। এটা পুজো হবে তো, হোম হবে, ওই জন্যই নিয়ে এসছে খাদির ঘি। চলো এইবার মাদের বাড়িতে গিয়ে দেখা হবে। পুজোর জন্য প্রসাদ কেনা হয়ে গেছে, এইবার আমরা যাচ্ছি।
এখন আমি বাপের বাড়ি চলে এসেছি। আর এদিকে মা বাবা দুজনে মিলে সব ঠাকুরঘর পরিষ্কার করে, ঠাকুরের বাসন মেজে সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর এখন এসে আমি বাকি কাজগুলো একটু একটু করে করছি। এখনও কিন্তু বামুন ঠাকুরমশাই আসেননি। এদিকে আমি পদ্ম ফুলটা ফুটিয়ে নিলাম, আর তারপরে আমপল্লব, ডাব এগুলো সব রেডি করে নিলাম। নিচে দ্বারঘটের জন্য রেডি করে নিলাম। আর কি বলতো, এইসব পুজোর কাজ করতে আমার বেশ ভালো লাগে। আজকে রথের মেলায় যাওয়ার ইচ্ছা আছে, সেই বিকালের দিকেই যাব ভাবছি। তোমাদের দাদাভাই দুপুরে আসবে, তারপরে ওকে নিয়ে বিকালবেলায় যাব। এদিকে পুজো হয়ে যাবে। আমার মায়েদের বাড়ির কাছাকাছি রাসমাঠটা, মানে ধরতে গেলে ওই 5 মিনিটের ব্যাপার, এরকম ব্যবধান, মানে সুবিধা আছে, ওখান থেকেই ওখানে চলে যাব। আজকে রথের মেলায় গিয়ে বাম্বু টিস কিনবো, আমার ওটা অনেক দিনের ইচ্ছা, দেখি পাওয়া যায় কি না। অনেকেই বলছে পাওয়া যাবে না। এদিকে আমার ফল কাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তারপরে প্রসাদটা আমি গুছিয়ে নিলাম। আর এখন ঠাকুরমশাইও চলে এসেছে, এইবার পুজো শুরু করে দেবে। আর এক এক করে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। এই যে নিজের হাতের পুজোর সমস্ত কাজ করার যে আনন্দ, সেটা কিন্তু বলে বোঝানো যায় না।
এটা করতে আমার খুব ভালো লাগে। এই যে ঠাকুরমশাই এসছেন, এনার বাড়ি আমার বাপের বাড়ির পাড়াতেই। আজকের একটা দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করব। এনার মেয়ে ছিল আমার বয়সী, মানে আমার সাথেই খেলতো। আমার বিয়ে হয়ে যায়, কিন্তু ও পড়াশোনা করতে থাকে। দুঃখের বিষয় কি বলতো, আজকের আর ও পৃথিবীতে নেই। একটা কঠিন অসুখে মারা গিয়েছে। আর ওনার ওই একটাই সন্তান ছিল, তাই সবসময় ওনার মনের মধ্যে একটা কষ্ট হয়। আর আমাকে দেখলেই ওই কথাই বলে, আমার মেয়ের সাথে কত খেলতে তুমি। আজকের মাদের বাড়িতে এসে সেই একই কথা, তুমি আমার মেয়ের সাথে কত খেলতে। এই কথাটা শুনলে আমার খুব কষ্ট হয়, ওনারও কষ্ট হচ্ছে বুঝতে পারছি, আর আমারও খুব কষ্ট হয়। এদিকে আমার মা আমি দুজনেই চুপ করে গেছি, কি আর বলবো, বলার তো কিছুই নেই। যাই হোক, জন্ম হয়েছে, মৃত্যু তো একদিন হবেই। আর যেখানেই ও থাকুক, ওর আত্মার শান্তি কামনা করি। আর এদিকে দেখো আমাদের পুজো প্রায় কমপ্লিট হয়ে এসছে। তোমাদের সাথে গল্প করতে করতে কতটা পুজো হয়ে গেছে দেখো, বেশ অনেকখানি সময় চলে গেছে, আরতিও হয়ে গেছে, আর এদিকে হোমও স্টার্ট হয়ে গিয়েছে। এইবার পুজো শেষের পথে। হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবার প্রসাদ দেওয়ার পালা। এদিকে মা আজকে নিরামিষই রান্না করেছে, খিচুড়ি করেছিল, পটল ভাজা আর আলু পটল আর কুমড়ো দিয়ে একটা তরকারি করেছিল। মানে তাড়াহুড়োর মধ্যে আর কিছুই করতে পারিনি। হ্যাঁ, আর পাঁপড় ভেজেছিল। এখন প্রসাদগুলো ভাগ করে নিচ্ছি। এগুলো ওই আমাদের বাপের বাড়ির পাশাপাশি বাড়িগুলোই দেবে, বাবা আর আমার ছেলে যাবে।
হ্যাঁ গো, রিলস হলো?
হ্যাঁ, হয়ে গেছে,
দেখি কিরকম করেছো।
কালো হয়েছে। ওয়েদারটা একদম ভালো নয়, কালো হয়ে গেছে। আর দেখাতে হবে না, কিছুই হয়নি, আবার করতে হবে। তুমি রাখো তো। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, দেখো দেখো, সাদা, হ্যাঁ কালো, তারপরে উপরে নীল।
ওহ, দারুণ লাগছে, যেন কে এঁকে দিয়েছে দেখো।
আর এইদিকে দেখো মেন রাস্তা, ওইদিকে ওই পাঁচিলের গোড়ায় দেখো, ওইটা হচ্ছে মেন রাস্তা। আকাশি কালার যে পাঁচিল আছে তারপরেই ওটা মেন রাস্তা। আর এই খেজুর গাছটায় কদিন আগে খেজুর ধরেছিল, একটা ভিডিও করেছিলাম, তোমরা দেখবে। আর এখন একটাও খেজুর নেই, একদম ফাঁকা।
আহারে, কত দুঃখ।
দেখো এখন চলে গেছি রথের মেলায়, মানে বারুইপুরের রাসমাঠের রথের মেলা। আমরা তো সন্ধেবেলায় গেছি, আর ভিতরে ঢুকতে পারিনি, এত কাদা হয়েছে, মানে যাওয়াই যাচ্ছে না। ওই জন্য রথটা সামনে চলে এসছে রাস্তার গায়ে, সেখানেই দাঁড়িয়ে আমরা একটু ছবি তুলে নিয়েছি। আর কত মানুষের ভিড় দেখো। আমরা তো ভিতরে ঢুকিনি, গাছ কিনবো বলে গিয়েছিলাম, তা গাছ আর কিনতে পারলাম না, অন্য দিনকে কিনবো এটাই ঠিক করলাম। জগন্নাথ দেবকে তো দেখতে পেলাম না, তাই আমরা রথেই প্রণাম করে বাড়ি চলে এলাম। তাহলে চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো গুড নাইট।